যে ৫টি ফল ডায়াবেটিস অনিয়ন্ত্রিত হলে খাওয়া উচিত নয়। আপনার যদি ডায়াবেটিস থাকে তাহলে সব ধরনের ফলই খেতে পারবেন, তবে পরিমিত পরিমাণে। পুষ্টিবিদদের মতে ডায়াবেটিস রোগীদের কোনো ফল খেতে নিষেধ করা হয় না, কিন্তু যাদের ডায়াবেটিস নিয়ন্ত্রণে থাকে বা নিয়ন্ত্রণে থাকে না, খুব বেশি ওঠানামা করে, তাদের ব্লাডের সুগারের নিয়ন্ত্রণে না আসা পর্যন্ত কয়েকটি ফল এড়িয়ে যেতে বলা হয়। সে ৫টি ফলের কথা জেনে নিই আজ চলুন। আম। আমের গ্লাইসেমিক ইন্ডেক্স 50-এরও বেশি থাকে, তাই ব্লাড সুগার নিয়ন্ত্রণে না থাকলে আম খেতে নিষেধ করা হয়। যদি আপনার ব্লাডের সুগার নিয়ন্ত্রণে থাকে তাহলে 50 গ্রাম বা তার কম পরিমাণে আম খান। এছাড়া খাওয়ার পরই আম খাবেন না, কারণ এতে রক্তের গ্লুকোজের পরিমাণ বৃদ্ধি পায়। কলা। পটাশিয়াম ও সুগারের সমৃদ্ধ কলা, তাই অনিয়ন্ত্রিত ডায়াবেটিক্স রোগীদের কলা খাওয়া থেকে নিষেধ করা হয়। যদি আপনার রক্তে গ্লুকোজের মাত্রা নিয়ন্ত্রণে থাকে তাহলে একটি ছোট কলা খেতে পারেন। আতা। আতা ফল গ্লুকোজ সমৃদ্ধ বলে রক্তের গ্লুকোজের মাত্রা ওঠানামা করার ঝুঁকি বৃদ্ধি পায়। এমনকি ডায়াবেটিক্স নিয়ন্ত্রণে থাকলেও আতা ফল পরিমিত পরিমাণে খাওয়া উচিত। সফেদা। অনিয়ন্ত্রিত ডায়াবেটিক্স রোগীদের সফেদা ফল খেতে নিষেধ করা হয়। যদি আপনার ডায়াবেটিক্স নিয়ন্ত্রণেও থাকে তাহলে দৈনিক 80 গ্রাম বা এক কাপের 1/3 পরিমাণে বেশি সফেদা খেতে নিষেধ করা হয়। এর চেয়ে বেশি পরিমাণ ফল খেলে স্বাস্থ্য সমস্যা তৈরি হওয়ার ঝুঁকি বৃদ্ধি পায়। আঙ্গুর। অনিয়ন্ত্রিত ডায়াবেটিক্সে আক্রান্তদের আঙ্গুর খাওয়া উচিত নয়। এর পরিবর্তে অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ সাইট্রাস ফল যেমন লেবু বা কমলা খেতে পারেন, কারণ এগুলো ব্লাড গ্লুকোজ নিয়ন্ত্রণে রাখতে ও ফ্রি র্যাডিক্যালের ক্ষতি প্রতিরোধে সাহায্য করে। যদি ডায়াবেটিস নিয়ন্ত্রণে থাকে তাহলে 6 থেকে 7টি আঙ্গুর খেতে পারেন।